জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। জীবনে ভুল করতে শিখুন, তবেই জীবনে এমন কিছু করতে সক্ষম হবেন যার জন্য আপনি হয়ে উঠতে পারেন অনেক ধনী মানুষ বা খ্যাতিসম্পন্ন মানুষ বা অনেকের কাছে রোল মডেল। কথাটা কেমন যেন মনে হচ্ছে, তাই তো? যেখানে আমরা মানুষ জন্মলাভ করে যেদিন থেকে এই বিশ্ব বসুধায় যা কিছু আছে তা বোঝার অবস্থায় আসি, সেদিন থেকেই আমাদেরকে বোঝানো হয়েছে বা বোঝানো হয়, সব ঠিক করো, ভুল কিছু করো না। কিন্তু আপনি বিশ্বাস করুন, আপনি যদি ভুল না করেন তবে জীবনে সফল মানুষ কোনো দিনই হতে পারবেন না। এবার আপনি হয়তো ভাবছেন, এই মানুষটা কি তাহলে আমাদের ভুল পথে চালিত করার জন্য এইসব কথা বলছেন? না বন্ধুরা, শুধু আমি এ কথা বলছি তা নয়। পৃথিবীতে এমন কিছু কিছু মানুষ ছিলেন বা আছেন যারা এই রকম কথা বলেছেন, যারা কোনো না কোনো দিক থেকে খ্যাতিসম্পন্ন মানুষ হয়ে উঠেছিলেন বা এখনও আছেন। তো চলুন সেই সব বিখ্যাত মানুষেরা কি বলেছে এই ভুল করাকে নিয়ে, কেমন ভুল করা উচিত, ভুল করলে কি হয়, সবটাই আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন ভুল করা জীবনের জন্য কতটা জরুরি। আপনারা জানেন থমাস এডিসন বা থমাস আলভা এডিসন কে ছিলেন? তিনি ছিলেন একজন মার্কিন আবিষ্কারক। কি আবিষ্কার করেছিলেন তিনি? তিনি সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন গ্রামোফোন, ভিডিও ক্যামেরা এবং বৈদ্যুতিক বাল্ব। এই সমস্ত কিছু আবিষ্কার করতে তাকে বহুবার ভুল করতে হচ্ছে। তিনি যতবার ভুল করেছেন ততবার তিনি কিছু নূতন জিনিস শিখতে পেরেছেন, শিখেছেন। এই আলভা এডিসনকে একদিন একটি লোক জিজ্ঞাসা করে বলেছিলেন, আপনি জীবনে কোনোদিন ভুল করেছেন? আলভা এডিসন নিঃসংকোচে বলেছিলেন, অসংখ্যবার। তখন লোকটি আলভা এডিসনকে বলেছিলেন, তাহলে তো আপনার মাথায় কোনো বুদ্ধিই নেই, আপনার মাথায় বুদ্ধি অনেক কম। এডিসন তখন বলেছিলেন, আমার মাথায় বুদ্ধি কম ছিল এটা ঠিকই, কিন্তু অসংখ্যবার ভুল করার ফলে সেই বুদ্ধি বেড়ে তার অসংখ্য গুণে পরিণত হয়েছিল। ব্যাপারটা এই রকম যে প্রতিবার ভুল করে এডিসন নতুন কিছু করার চেষ্টা করেছেন, আর তার ফলস্বরূপ আজ আমরা ভিডিও ক্যামেরা, বাল্ব ইত্যাদি ব্যবহার করতে পারছি।
আরও কিছু মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরছি, যারা জীবনে বহুবার ভুল করে খ্যাতি অর্জন করেছেন। যেমন কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা, তিনি বলেছিলেন, ভুল বলে কিছু নেই, সবই নতুন করে শিক্ষা। বিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, কেউ যদি বলে সে কোনোদিন ভুল করেনি, তবে বুঝতে হবে সে কোনোদিনই কোনো কিছুই করার জন্য চেষ্টা করেনি।
How to change a life.
বইটি একবার দ্বিতীয় সংস্করণে নামে ভুল হয়েছিল। নামের ভুলে how to change a wife, অর্থাৎ লাইফের জায়গায় ওয়াইফ হয়ে প্রকাশিত হয়েছিল। জানেন কি সেই সময় কি ঘটনা ঘটেছিল? জানা যায় যে আগের থেকে সেইবার যেবার ভুল করে লাইফের জায়গায় ওয়াইফ হয়েছিল, ওই বইটি বেশি সেল হয়েছিল। কারণ লাইফের জায়গায় ওয়াইফ হওয়াতে মানুষের মনে এক জিজ্ঞাসা উঠেছিল। কথায় আছে, মাঝে মাঝে ভুল বলা ভালো, তা না হলে তুমি বুঝতে পারবে না যে মানুষ তোমার কথা শুনছে কিনা। মাঝে মাঝে ভুল লেখো, তাহলে যে কোনোদিন তোমার পোস্টে কমেন্ট করেনি সেও কমেন্ট করতে বাধ্য। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছিলেন, উন্নয়ন হলো চেষ্টা ও ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া। বিজনেস গুরু রিচার্ড ব্র্যানসন, তার মতে নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের মধ্য দিয়েই মানুষকে হাঁটা শিখতে হয়। কলিন পাওয়েলের মতো যোগ্য নেতা জন্ম নেয় না, তৈরি হয় চেষ্টা, ভুল ও অভিজ্ঞতার মধ্য দিয়ে। আর ভুল করে থেমে গিয়ে চেষ্টা না করলে অভিজ্ঞতাও আসে না। অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান, তিনি বলেছিলেন, আমি অসংখ্যবার ভুল করেছি এবং ফেল করেছি বলে আজ আমি সফল। হেনরি ফোর্ড, তিনি বললেন, ভুল হলো একমাত্র সুযোগ যার মাধ্যমে নূতন করে শুরু করার সুযোগ আসে। একজন প্রেমিকের এমন কথা বলা সত্যি বুদ্ধিমানের কাজ। সে বলছে, ভুল মানুষের প্রেমে পড়া মানে আরেকটি শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ। তাই কথায় আছে, সত্যিকারের মানুষ কখনো নির্ভুল হতে পারে না। যদি সব কিছু নির্ভুল থাকে তাহলে তুমি কখনোই কিছুই শিখতে পারবে না। পেন্সিলের মতো মানসিকতা হবার চেষ্টা করো, যাতে ভুল হলে পেছন দিয়ে ঘষে মুছে নূতন করে আবার শুরু করা যায়।
ভুল স্বীকার করে নিয়ে আবার চেষ্টা করো, তবেই সফল হবে। আর ভুল করার সঙ্গে সঙ্গে নিজের কিছু যদি জানা না থাকে তবে সেটা স্বীকার করলে অনেক কিছুই পাওয়া যায়। যেমন অর্জুন যতক্ষণ না পর্যন্ত ভগবানের কাছে স্বীকার করেছে যে হে প্রভু, হে জনার্দন, আমি কিছুই বুঝে উঠতে পারছি না, কি করা উচিত, ততক্ষণ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে কোনো জ্ঞান বা উপদেশ দেননি, এমনকি বিশ্বরূপও দর্শন করাননি। অর্জুন যদি গীতার দশম অধ্যায় পর্যন্ত যা শুনেছিল তাই শুনে বলতো যে আমি সব বুঝে গিয়েছি, তাহলে ওই বিশ্বরূপ দর্শন করা তার আর হতো না। তাই জীবনে না জানলে, না পারলে স্বীকার করলে জানা যায় বা পারা যায় এবং সফল হওয়া যায়। কিন্তু এই ভুল আর অন্যায়ের মধ্যে অনেক পার্থক্য আছে। আর এই কথাগুলো শুনে ভাববেন না যে ভুল মানে অন্যায় করার কথা বলা হচ্ছে, একদমই না। সেই ভুলটাই করুন যে ভুল করলে আপনার জীবনে ভালো কিছু করার আগ্রহ জন্ম নেবে, মনে জেদ আসবে যে আমাকে আরও ভালো কিছু করতে হবে, এবার ভুল করেছি, পরের বার অবশ্যই ঠিক হবে। আপনি অঙ্ক ভুল করেছেন বলে অঙ্ক করবেন না তা তো হয় না। বারবার অঙ্কটা ভুল করলে ঠিকটা কি সেটা আপনার মাথায় একটা সময় আসবেই আসবে, আর আপনি তখন অঙ্কে অনেক নাম্বার পাবেন, এমনকি অঙ্কে আপনি জুয়েলও হতে পারেন, তবে অন্যায় পথে নয়। একটা কথা আমাদেরকে সব সময় বলা হয়, পাশের বাড়ির ছেলেটা বা মেয়েটা কি সুন্দর, কি ভালো কাজ করছে, কত সুন্দর পড়াশোনা করছে, তুমিও তেমনি মতো করো। কিন্তু একবার ভেবে দেখুন, আপনিও যদি তার মতো করেন তবে আপনি তার মতোই হলেন, আপনি কিন্তু আপনার মতো হলেন না। আপনার ভিতর এক প্রতিভা আছে, সেটাকে বুঝে সবার কথা সব সময় না শুনে একবার ভুল করে দেখুন না, দেখবেন আপনি সবার থেকে আলাদা হয়ে আছেন, সবার থেকে আলাদাই থাকবেন, ভালো থাকবেন, সবাই আপনাকে দেখার জন্য উদ্গ্রীব হবে, কারণ তখন আপনি সাফল্যের শিখরে চলে গেছেন। তাই আসুন আমরা ভুলকে ভুলে গিয়ে আবার নূতনভাবে চেষ্টা করে ফুলের মতো জীবন গড়ি, সাফল্যের চূড়ার দিকে অগ্রসর হই। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ছোট্ট কথাগুলো? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানান কেমন লাগলো। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সঙ্গে জীবন কাটাবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।